Live Hindi Chakulia no এক ওয়েস্ট বেঙ্গল শ্রী শ্রী রাধাকৃষ্ণ জয়তু শ্রী শ্রী এক শূন্য আট হরিনাম সংকীর্তন সমারোহ। পরিচালনায় উত্তর রামপুর নিবাসী সকল ভক্তবৃন্দ। সেক্রেটারি রেটন ডেস, মোব সাত শূন্য শূন্য এক ছয় নয় সাত শূন্য চার নয়। ক্যাশিয়ার দীপক ডেস, মোব নয় আট আট তিন দুই ছয় আট পাঁচ এক শূন্য। স্থান উত্তর রামপুর কো।
কি করলাম আমি? আমি আর একটি পুত্র সন্তানের পিতা হতে পারিনি, কিন্তু আদরের একটি অন্ধ লোকের সন্তানকে কেড়ে নিলাম। না, না, না। কি করলাম আমি? না, আমি ওই অন্ধমুনিকে কি জবাব দেব? আমি কি বলে তাকে সান্ত্বনা দেব? কি বলে আমি তাকে বুঝাবো? না, না, না। এদিকে আজ অন্ধমুনি আজ সিন্ধুকে ডাকছে আর জল জল বলে চিৎকার করছে। ওরে বাবা সিন্ধু, জল জল নিয়ে আয়, জল নিয়ে আয়। সিন্ধু, সিন্ধু রে জল, জল নিয়ে আয়। রাজা দশরথ আজ অন্ধমুনির কথা শুনে, না না না, ওই তো মনে হয় অন্ধমুনি আর জল জল বলে চিৎকার করছে। আমি কোনো কথা না বলে।